ভালো থাকার সবচেয়ে সহজ উপায় হলো নিজেকে ব্যস্ত রাখা, হোক সেটা সংসার কিংবা বাহিরে। তাছাড়া মেয়েরা সবই করতে পারে, যে রাঁধতে পারে সে চুলও বাঁধতে পারে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। ওয়েলকাম করছি আমার নতুন একটি ডেইলি ভ্লগে। হোপফুলি ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে। একটা সংসার যতই ছোট হোক না কেন, কাজ কিন্তু কম থাকে না। বাইরে থেকে দেখলে হয়তো বা মনে হতে পারে এই সংসার তো ছোট, তেমন একটা কাজ নেই, কিন্তু বিশ্বাস করেন, ছোট সংসার হোক কিংবা বড় সংসার হোক, কাজ কিন্তু একই থাকে। আর একটা সংসারে যদি দুই তিনজন মানুষ থাকে, সেই সংসারে কাজ দুই তিনটা মানুষের সাথে ভাগাভাগি হয়ে যায়। আর একা থাকলে কিন্তু সব কাজ নিজের একাই করতে হয়। যাই হোক, অনেক বকবক করে ফেললাম। এটা হচ্ছে গত পরশু দিনের একটা ভিডিও। আর সেদিন হচ্ছে আমার সবজি বাজার করে নিয়ে আসছে আমার হাজবেন্ডে, আমার সবজি বাজার শেষ হয়ে গিয়েছিল। তো কি কি নিয়ে আসছে এগুলোই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। তো ও দেখলাম অনেক কিছুই বাজার করে নিয়ে আসছে। আমি কিন্তু বলেছিলাম অল্প কিছু বাজার করার জন্য, কারণ যেহেতু রমজান মাস চলছে, তো সবজি তেমন একটা খাওয়া হচ্ছে না, তো আমি হচ্ছে অল্প করেই আনতে বলছি, বাট ও হচ্ছে এতগুলোই নিয়ে আসছে। তো আর কি করার, সবকিছুই কিন্তু গুছিয়ে রাখতেছিলাম। তার সাথে কিন্তু মাছ মাংসও নিয়ে আসছে। আমার হাজবেন্ড কিন্তু বাজারে গেলে একসাথে সবকিছুও নিয়ে আসবে, কারণ ও হচ্ছে বারবার বাজারে যেতে ও পছন্দ করে না, একসাথে হচ্ছে মাসের বাজার করে ফেলে। তো মাছ মাংসও নিয়ে আসছে, তার সাথে হচ্ছে সবজিও নিয়ে আসছে। তো এগুলো হচ্ছে আমি এখন গুছিয়ে রাখতেছিলাম। আর এখানে হচ্ছে কোয়েল পাখির ডিম, আমার ছোট বাচ্চাটা হচ্ছে কোয়েল পাখির ডিম অনেক বেশি পছন্দ করে, যার জন্য ওর জন্য সবসময় মাস্ট একটা থাকবেই, মানে এরকম একটা প্যাকেট হচ্ছে ওর বাবা ওর জন্য নিয়ে আসবে। যাই হোক, এখন হচ্ছে আমি সবজিগুলোকে গুছিয়ে রাখছি। আর এখন যেহেতু রমজান মাস চলছে, তো চেষ্টা করি সবকিছু টাইমের মধ্যেই শেষ করার জন্য। এই তো তারপর হচ্ছে এটা আসরের পরে, আসরের পর হচ্ছে নামাজ কালাম পড়ে এসে এখানে হচ্ছে আমার হাজবেন্ডের বেলের শরবত বানাবে, তাই জন্য হচ্ছে সবকিছু ঠিকঠাক করে নিচ্ছে। আপনাদের ভাইয়া না এত মজা করে শরবত বানাতে পারে, তো শরবতের দায়িত্বটা কিন্তু আমি ওকেই দিয়ে ফেলি। তো সবসময় শরবতটা কিন্তু ও বানায়। তো অনেক বেশি মজা হয়েছিল এই বেলের শরবতটা কিন্তু। আর আমাদের মতো এরকম বেলের শরবত কে কে খেয়ে থাকেন অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। সেদিন কিন্তু ইফতারের তেমন একটা ঝামেলাই ছিল না, কারণ হচ্ছে সেদিন আমার জা আমার জন্য অনেকগুলো ইফতারি পাঠিয়েছে। আমি শুধু ছোলা এবং চিড়া মাখা করেছিলাম, আর অন্যান্য সবকিছুই কিন্তু আমার জা পাঠিয়েছে আমার জন্য। আর সেদিনের ইফতারির খাবারগুলো অনেক বেশি মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। রমজান মাস আসতে না আসতে দেখতে দেখতেই কিন্তু ১৩টা রোজাই চলে গেল। আর এই রমজান মাসটা হলো রহমতের মাস, শান্তির মাস। একটা বছর আমরা ওয়েট করে থাকি কখন রমজান মাস আসবে। এই ৩০টা রোজা আমাদের জীবনে অনেক রহমত এবং বরকত নিয়ে আসে। এই তো এখন হচ্ছে আমরা ইফতারি সেরে নিলাম। আর ইফতার করার পর হচ্ছে আমার রাতের দিকে একটু রান্না বান্না ছিল। আমি হচ্ছে সবসময় চেষ্টা করি সকালের দিকে রান্নাটা করে ফেলার। তো সেদিন হচ্ছে তেমন একটা বেশি কিছু রান্না করিনি, একটা পাঙ্গাস মাছ ভুনা করেছিলাম। আর পাঙ্গাস মাছ কার কার বেশি পছন্দ? আমার তো অনেক বেশি পছন্দ। আবার অনেকেই কিন্তু পাঙ্গাস মাছ খেতে চায় না। যাই হোক, এই তো আমার রান্নাটা করা শেষ। আর কি লোভনীয় হয়েছে, তাই না? এই তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি আপনাদের খুবই ভালো লেগেছে। নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।